প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। আজ এই পর্বে যারা এডুকেশন নিয়ে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে পড়ছো, তোমাদের যে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে সেই অ্যাসাইনমেন্টের C C one point one philosophical foundation of education one part থেকে প্রথম যে প্রশ্নটি, discuss briefly Axiology and major axiological problems of the twenty first century, এই প্রশ্নটির উত্তর আমি সুন্দরভাবে লিখেছি, তোমরা এটি দেখে সাহায্য নিতে পারো। এছাড়া অন্যান্য ইউনিভার্সিটিতে যাদের Axiology আছে তোমরাও এই নোটটি দেখতে পারো। দর্শনশাস্ত্রে Axiology বলতে বোঝায় মূল্যবোধের অধ্যয়ন বা মূল্যবিদ্যা, যা গ্রিক শব্দ এক্সিওস এবং লোগো থেকে উদ্ভূত। এক্সিওস মান এবং লোগো হচ্ছে অধ্যয়ন। Axiology শব্দটি প্রথম ব্যবহার করেন পল ল্যাপি উনিশশো দুই সালে এবং এডওয়ার্ড ভন হার্টম্যান উনিশশো আট সালে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এক্সিওলজিকে দুটি ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে এক্সিওস এবং লোগো। এই দুটি কিন্তু গ্রিক শব্দ। এই শব্দটি প্রথম ব্যবহৃত হয় উনিশশো দুই এবং পরে উনিশশো আট সালে। বাস্তবে মূল্য বিষয়ক বিশেষণ দ্বারা কোনো কিছুর উৎকর্ষ বিচার করা হয়, সেটির প্রশংসা নিন্দা করা হয়। অর্থাৎ কোনো কিছু ভালো হলে প্রশংসা, খারাপ কিছু হলে নিন্দা। যে মানদণ্ডের দ্বারা এরূপ প্রশংসা, নিন্দা বা মূল্যায়ন করা হয় সেটিকে মূল্য বিষয়ক মানদণ্ড বা আদর্শ বলা হয়। এখানে এক্সিওস কথার যে মান, সেই মান মানদণ্ডরূপে বা আদর্শরূপে বলা হয়। সাধারণত তিনটি চরম আদর্শের ভিত্তিতে সকল জাগতিক বিষয়ের মূল্যায়ন করা হয়। তাহলে কি কি সেই তিনটি জিনিস? এগুলি হলো সত্য, ট্রুথ, শিব বা কল্যাণ, গুড, এবং সৌন্দর্য, বিউটি এর আদর্শ। তাহলে তিনটি মানদণ্ড আছে, একটি হচ্ছে সত্য, একটি হচ্ছে শিব, আর একটি হচ্ছে সৌন্দর্য। দর্শনের যে শাখা এই আদর্শ মূল্যবোধ নিয়ে আলোচনা করে তা হলো মূল্যবিদ্যা। সত্য, শিব ও সুন্দর এই তিনটি আদর্শকে কেন্দ্র করে মূল্যবিদ্যা যথাক্রমে তিনটি শাখায় বিভক্ত হয়েছে। কি কি সেই তিনটি শাখা? তিনটি শাখা হচ্ছে যুক্তিবিদ্যা, লজিক, নীতিবিদ্যা, এথিক্স, নন্দনতত্ত্ব, অ্যাস্থেটিক্স। মূল্যবিদ্যা মূল্যবিদ্যার অঙ্গরূপে যুক্তিবিজ্ঞান সত্যকে আদর্শরূপে গ্রহণ করে, নীতিবিদ্যা কল্যাণকে আদর্শরূপে গ্রহণ করে এবং নন্দনতত্ত্ব সুন্দরকে আদর্শরূপে গ্রহণ করে। তা তিনটে জিনিস তোমরা দেখতে পাচ্ছ, যুক্তিবিজ্ঞান সত্যকে, নীতিবিদ্যা কল্যাণকে, নন্দনতত্ত্ব সুন্দরকে আদর্শরূপে গ্রহণ করছে। আমাদের এই বর্তমান যুগটি হলো বিপুল বিশৃঙ্খলা, বিভ্রান্তি, উত্তেজনার কাল। তোমরা বুঝতেই পারছো বর্তমান পরিবেশ, বর্তমান পরিস্থিতি, সারা বিশ্বজুড়ে যুদ্ধ ও সংঘাত অপ্রতিহত গতিতে ঘটে চলেছে। অসংখ্য আতঙ্কজনক ও মর্মন্তুদ ঘটনা যেমন সন্ত্রাস, ধ্বংস, অগ্নিসংযোগ, কিডন্যাপিং, অ্যাবিউজ, যৌন নিগ্রহ, বিচ্ছিন্ন পরিবার, দুর্নীতি, ষড়যন্ত্র ও কুৎসা বিশ্বব্যাপী প্রসারিত। সামাজিক এই বিশৃঙ্খলা চারিদিকে ছড়িয়ে পড়েছে। এই উত্তেজনার আবর্তে মানব জাতির সবচেয়ে মূল্যবান সম্পদ মূল্যবোধ প্রায় অবলুপ্তির পথে। আজকে মানুষের যে নীতিবোধ, মূল্যবোধ অবলুপ্তি ঘটে চলেছে। বর্তমানে এক্সিওলজিক্যাল সমস্যাগুলি মানুষের জীবনে ভয়ালভাবে জাঁকিয়ে বসেছে। মূল্যবোধের প্রকৃতি, প্রকার এবং মানদণ্ড ও মূল্যবিচারের অধ্যয়ন এই সমস্ত কিছুই অত্যন্ত জটিল ও সংকটজনক রূপ নিচ্ছে। নিচে তিনটি বিষয়ে বিশেষ আলোকপাত করা হলো। তাহলে বর্তমান মূল্যবোধের যে অভাব, সেই সংকটকে তিনটি বিষয়ের উপর আলোকপাত করা হয়েছে। কি কি সেই তিনটি বিষয়? মূল্যবিদ্যা Axiology, মূল্যতন্ত্রের অর্থাৎ সিস্টেম অফ ভ্যালুস পরিকল্পনা করে, মূল্যবিদ্যার উদ্দেশ্য ও আদর্শের উপর ভিত্তি করে শিক্ষার লক্ষ্য নির্ণয় করে। কিন্তু বর্তমানে এমন এক রাজনৈতিক আবহ বা চক্র মানুষের সুস্থিরতা ও সুচিন্তনের উপর থাবা বিস্তার করছে যে শিক্ষার প্রকৃত লক্ষ্য যে সঠিক ও ভুলের ধারণা বিকাশে সহায়তা করে, শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ তা বাধাপ্রাপ্ত হচ্ছে। অর্থাৎ শিক্ষার্থীদের কাছে সুস্থির এবং সুচিন্তন চিন্তাভাবনা প্রবেশ করানো সম্ভব হয়ে উঠছে না, সঠিক ভুল ধারণা আমরা দিতে পারছি না। বর্তমানে আমরা যেন এক অর্থনৈতিক যুগের মধ্যে দিয়ে চলেছি, এটা একদম সত্য কথা। অর্থ ছাড়া অন্য কিছুর ভ্যালু যেন দিন দিন কমে যাচ্ছে। অর্থই সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করছে। সংস্কৃতি হলো সকল মূল্যের একীভূতকরণ। মূল্যবিদ্যা হলো সাধারণ মানুষ বা সর্বজনীন এবং নির্দিষ্ট মূল্য নির্ধারিত কোনো জনসমাজের জন্য, তাই একে ব্যক্তিত্ব প্রদান করে। মূল্যবোধ মানুষের মধ্যে থাকলে একটা ব্যক্তিত্ব প্রদান করে, কিন্তু অর্থ নিয়ন্ত্রক হওয়ায় ব্যক্তির ব্যক্তিত্ব বা জনসমাজে তার সাংস্কৃতিক পরিচিতির বিকাশে অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে। সবশেষে, যেহেতু মূল্যবিদ্যা হলো মানব সৃজনশীলতার বিস্তৃত প্রকাশ, শিক্ষার কাজ হলো ব্যক্তি ও জনসমাজের সৃজন ক্ষমতার অনুশীলন। অন্য কথায়, যদিও সকল মূল্যের উৎস হলো ব্যক্তিত্ব, এটি জন্মগত নয়, কিন্তু শিক্ষার দ্বারা বিকশিত প্রকাশিত হয়। দেখো, তোমরা যদি ভালো শিক্ষা গ্রহণ করো, তোমাদের ব্যক্তিগত জীবন এবং ব্যক্তিত্ব দুটোরই পরিস্ফুটন ঘটবে। শিক্ষা মানুষের মধ্যে চেতনা নিয়ে আসবে, সেই ছাপ মানুষের দৈহিক এবং মানসিক জায়গাতে পড়বে। কিন্তু বর্তমান অবস্থায় শিক্ষার থেকে অর্থের গুরুত্ব বেশি হয়ে যাওয়ায় আমরা আর সেই ব্যক্তিত্বকে পাচ্ছি না। অনেক বিখ্যাত মানুষও অর্থের লোভে অনেক ভুল কাজ করে ফেলছে, সেটা আমরা চোখের সামনেই দেখতে পাচ্ছি। এটি জন্মগত নয়, এটি শিক্ষার দ্বারা বিকশিত ও প্রকাশিত হয়। শিক্ষায় শিক্ষকই জাতির মেরুদণ্ড, কিন্তু প্রকৃত শিক্ষা তার আলো বিস্তারে জাতিকে এগিয়ে দিতে না পারলে সে জাতির ভবিষ্যৎ অন্ধকার। শিক্ষকের ভূমিকা আজ দিনকে দিন যেভাবে তলানিতে ঠেকছে, তাতে করে আমরা দেখতে পাই সংবাদপত্রে বা টিভি নিউজে কোনো কোনো না কোনো জায়গায় ছাত্র শিক্ষকের সম্পর্ক এমন তলানিতে পৌঁছে গেছে, ছাত্ররা শিক্ষকদেরকে স্কুলের মধ্যেই মারছে। এই যে জায়গাটা, আজকে এই অবনমনটা কিন্তু আমরা চোখ খুলে দেখতে পাই, যার ফলে শিক্ষকরা যে জাতির মেরুদণ্ড, আজকে কিন্তু সেই ধারণাটা আমরা ভেঙে ফেলতে চলেছি। এর ফল হবে কিন্তু মারাত্মক। কিন্তু প্রকৃত শিক্ষা তার আলো বিস্তারে জাতিকে এগিয়ে দিতে না পারলে সে জাতির ভবিষ্যৎ অন্ধকার। স্বার্থ, হিংসা আর ষড়যন্ত্রের বলি হয়ে বর্তমান প্রজন্ম যক্ষ্মার রোগীর মতো ধুঁকতে শুরু করেছে। মূল্যবোধের অবক্ষয় হচ্ছে। সবশেষে একথা বলতেই হয়, Without education, axiology would be deprived of living power, and without the light of axiology, education would grope about the dark. অর্থাৎ শিক্ষা ব্যতীত মূল্যবিদ্যা বেঁচে থাকার ক্ষমতা হারাবে। শিক্ষা ছাড়া কিন্তু আমাদের চেতনা, মূল্যবোধ আসবে না, আর মূল্যবিদ্যার আলো ছাড়া শিক্ষা অন্ধকারে হাতড়ে বেড়াবে। শিক্ষা যদি শুধুমাত্র কিছু বই পড়িয়ে শিক্ষা অর্জন করানো হয়, যদি তাকে মূল্যবোধ বা নীতিকথা না শেখানো হয়, তাহলে সমাজ কখনোই সুন্দর এবং স্বাভাবিক গড়ে উঠবে না, মানুষের চেতনার বিকাশ ঘটবে না, মানুষের মানসিক সৌন্দর্যের বিকাশ ঘটবে না। সুতরাং মূল্যবিদ্যার গুরুত্ব কিন্তু খুবই বর্তমান সময়ে প্রয়োজনীয়।
এই ছিল নোটটি। তোমাদের যদি এই নোটটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। পরবর্তী ভিডিওতে আমি আরেকটি কোশ্চেন নিয়ে আলোচনা করব। সেই কোশ্চেনটি হচ্ছে state the function of philosophy of education. নজর রাখো চ্যানেলটিতে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও। ভালো থেকো, টাটা।